এখন আমার কাছে এটা ইনিশিয়ালি মনে হচ্ছে যে এখানে হয়তো কোনো প্রেসার কোনো কাজ করতেছে।
কাল থেকে ফেসবুকে দেখতেছি মানে ভাইরাল হয়ে গেছে এটা, মানে ওপর থেকে মানে সমুদ্র থেকে পানি জোয়ার উঠতেছে।
শুনলাম যে পাইপ পানি এমনি জনগণ নাকা চোদের হামো নিলাম, আমি নিয়ত করে খামো।
কয়েকদিন ধরেই মাটির নিচ থেকে পাইপ দিয়ে উঠছে অনর্গল পানি। বৈদ্যুতিক মোটর বা বৈদ্যুতিক সংযোগ না থাকলেও উঠছে এমন পানি। সাধারণ পানির মতোই এই পানি দিয়ে গোসলসহ পানির সব রকম চাহিদা মেটাচ্ছেন স্থানীয়রা। কৌতূহলবশত কেউ কেউ সেই পানি পান করছেন বিভিন্ন নিয়তে। মাটির নিচে গ্যাসের চাপের কারণে এমনটা ঘটতে পারে বলে জানান স্থানীয়রা।
পানি উঠিচ্ছে, গ্যাস উৎপাদন বলে হচ্ছে।
7 দিন যাবত এটা আমরা খনন করছি, কিন্তু এটা আমরা বন্ধ করতে পারতেছি না। 260 ফিট প্লাস্টিক পাইপ দেওয়া হয়েছে, তো এটা গ্যাসের সঙ্গে সংযুক্ত হয়েছে না কি জানি, ওই রকম পানি উঠতেছে আর কি।
এই পানি খেলে অলৌকিক কিছু হতে পারে, তাই অনেকেই বোতলে করে নিয়ে যাচ্ছেন পানি।
শুনলাম যে পাইপ পানি এমনি জনগণ নাকা চোদের হামো নিলাম, আমি নিয়ত করে খামো।
সম্প্রতি সাবমার্সিবল পাম্প স্থাপনের জন্য 260 ফুটের বেশি পাইপ স্থাপন করা হয় বগুড়ার গাবতলী উপজেলার বুরুজ গ্রামের জাবেদ আলীর বাড়িতে। পাইপ স্থাপন করলেও সেখানে বৈদ্যুতিক কোনো সংযোগ দেওয়া হয়নি, দাবি বাড়ির মালিকের।
আমি শুক্রবারে টিউবওয়েল পোতার জন্য মেকার নিয়ে এসে তারা বসাছে, মঙ্গলবারে পাইপ নামাছে, বুধবার থেকে এইভাবে পানি উঠিচ্ছে।
এদিকে এলাকার উৎসুক মানুষ এমন ঘটনা দেখার জন্য ভিড় জমাচ্ছেন জাবেদ আলীর বাড়িতে।
আমরা এখানে কাল থেকে ফেসবুকে দেখতেছি মানে ভাইরাল হয়ে গেছে এটা, মানে ওপর থেকে মানে সমুদ্র থেকে পানি জোয়ার উঠতেছে, এগুলোই দেখতে আসছি আমরা।
নলকূপ পুচ্ছে নাকি সেখান থেকে অটোমেটিকলি পানি উঠতেছে, সেটা দেখার জন্য বন্ধু বান্ধবের সাথে চলে আসলাম। এসে দেখলাম যে সত্যিই পানির চাপ খুব, এখানে মনে হচ্ছে দাহ্য কোনো পদার্থ আছে হয়তো।
এখানে পানি বা গ্যাসের প্রেশার থেকে এমন অবস্থা হতে পারে, আপাত দৃষ্টিতে এমনটাই মনে করছেন বগুড়া জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী গোলাম কিবরিয়া।
এখন আমার কাছে এটা ইনিশিয়ালি মনে হচ্ছে যে এখানে হয়তো কোনো প্রেসার কোনো কাজ করতেছে, সেটা হয়তো পানির প্রেসার হতে পারে, অন্য আদার কোনো গ্যাসেরও হতে পারে কিংবা মাটিরও হতে পারে। আমরা এটা পরীক্ষা নিরীক্ষা করে পরবর্তীতে আরো ভালোভাবে আপনাদেরকে জানাতে পারবো বলে আশা রাখি।
দৈনিক করতোয়া, গাবতলী, বগুড়া।